আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আপনাকে দিনের জন্য কবুল করুক, আপনার আপনার জন্য মন থেকে আমার দোয়া রইলো। আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই আমি মিউজিক করি, আপনার স্টুডিওতে আমি গিটারটা নিয়ে আসতেছি। আমি আবার না করি নাই, কারণ আমার এখানে সব অবস্থায় মানুষ আসে। তো এখন এসে বলতেছে ভাই আমি মিউজিক ছেড়ে দিব, আমি আপনার সামনে এই গিটার ভেঙে ফেলবো। তখন আমি আজকে অনেক ভিডিও করছি এই পর্যন্ত, তবে আজকে আমি আল্লাহ তাআলার জন্য সব থেকে বড় সারপ্রাইজ ভাইয়ের কাছ থেকে পেলাম, কারণ এটা দিয়ে মানে ইসলামিক গান উনি করতো। এখন সে আপনাদের সামনে, আমি ভাবছি যে ভুলভাল আমাকে বুঝায় এখান থেকে আমার কাছ থেকে ভালো কোনো ক্রেডিট নেওয়ার জন্য আসছে। এখন দেখি যে না, সে মন থেকে বলতেছে ভাই আমি আজকে আপনার সামনে এটা আমি ভাঙবো, ঠিক আছে। তো আমি মন থেকে অনেক আনন্দিত হয়েছি। এখন তার মুখ থেকে একটু কথা শুনে আপনারা অপেক্ষা করেন ভিডিওতে, আজকে ওনার শখের দেখেন এটা কিন্তু ভালো, এখন আপনাদের সামনে উনি এটা ভাঙবে। তো এর আগে আপনার মুখ থেকে কিছু কথা শুনতে চাই।
এই গিটারটা আমার অনেক প্রিয় গিটার ছিল, কারণ এই গিটারটা আমার কোনো একজন প্রিয় মানুষের ইয়ে ছিল, এই অনুরোধে আমি এই গিটারটা ইয়ে করছিলাম।
হুম,
তো যাই হোক, আমি গিটারটা এখন ভাঙবো আপনাদের সম্মুখে। তবে আমার নিজেকে এই গিটারটা ভাঙার সাথে সাথে আমাকে কিছু কিছুটা আমার মনে হচ্ছে যে আমি কিছুটা মানুষ হচ্ছি, কারণ আমি এই গিটারটা আর মানে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
আমার
আচ্ছা, এখন কথা হচ্ছে এই গিটারটা নিয়ে তাহসিনের কাছে কেন আসা?
তাহসিন ভাই, আমার মানে কিছুদিন ধরে আমি তাহসিন ভাইয়ের ভিডিওগুলো দেখতেছিলাম, আমার কাছে মনে হইলো যে তাহসিন ভাই অনেস্ট পারসন।
আচ্ছা
আমার কাছে মনে হইলো যে তাহসিন ভাই আসলে ভালো পরামর্শ হয়তো আমাকে দিবে। আমি তাহসিন ভাইয়ের কাছে যাই, আগে যোগাযোগ করি, তারপরেই যেটা বলে উনি বলবো না শুনবো না, আগে যাই আমি।
আচ্ছা আচ্ছা,
এই সুবাদে তাহসিন ভাই।
এখন আমি আপনাকে কিন্তু অনেক পরামর্শ দিয়েছি, এখনো দিচ্ছি ভিডিওতে।
জি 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 অবশ্যই
আমি আপনাকে যেটা দিব, আপনি কি আমার এই কথাগুলো মানবেন?
ইনশাল্লাহ আপনার কথাগুলো আমি মানার চেষ্টা করব।
যাক, আল্লাহ তাআলা কবুল করুক। যেহেতু আমি বিশ্বাস রাখি আমার কাছে আপনি আসছেন, বাংলাদেশে আরো অনেক পার্সন এরকম তাহসিনের মতো আছে, সবকিছু বাদ দিয়ে আপনি ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থেকে আপনি আমার কাছে আসছেন, তো ইনশাল্লাহ এটা আগে ভাঙেন, তারপরে ইনশাল্লাহ ভালো পরামর্শ আপনাকে ব্যক্তিগতভাবে দিব ইনশাল্লাহ।
জি ঠিক আছে, ঠিক আছে।
তো আমরা এখন দেখবো যে উনি গিটারটা ভাঙবে। আচ্ছা দেখেন, হ্যাঁ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা ঢুকে গেছে।
থাক, সমস্যা নাই, সমস্যা নাই, এটা থাকুক। আল্লাহ আল্লাহ আপনি আল্লাহ আপনি ভাইকে দিনের জন্য কবুল করেন, আল্লাহ আপনি ভাইকে দিনের জন্য কবুল করেন।
আমিন
আমার আমার চোখ থেকে পানি চলে আসতেছে। আসলে একজন মানুষ এভাবে দিনের পথে চলে আসা, আমি আপনাকে ইসলামিক অঙ্কনে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমি ইনশাআল্লাহ আপনাকে দিব। আল্লাহ আপনাকে দিনের জন্য কবুল করুক।
আমিন
আল্লাহ ঠিক আছে, আমরা এই যে দেখতে পারলাম কোনো মুখের কথা নাই, উনি আসলে বাস্তবে দেখাইছে। ওনার খুব শখের জিনিস, আমি এটা নিয়ে অনেক বিস্তারিত গল্প শুনছি। উনি এটা ওনার ভালোবাসার মানুষের জন্য কিনছিল এবং এই লাইনে উনি আসা, তো অনেক স্বপ্ন ওই যে ওটার ব্যাগ ওইখানে। তো যাই হোক, আমি আজকে আর কথা বলতে পারতেছি না, শুধু সর্বশেষ এই কথাটাই করে আল্লাহ উপরে আল্লাহ সবকিছু দেখেন, উনি যেন আল্লাহ তাআলা ওনাকে এই ত্যাগের জন্য যেন দিনের পথে কবুল করেন, এবং ওনার ইচ্ছা হচ্ছে এরপর থেকে উনি ইসলামিক গজল করবে, আল্লাহ তাআলা যেন ওনাকে কবুল করেন। সবাই বলে আমিন।
আমিন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।